আমি
কান্না করেন না, সবই ঠিক হয়ে যাবে, আমরা তো আছি।
এখন দশই দয়া মায়া হারে, তবে গাতা ছাড়া এর কোনো চলার পথ নেই।
সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আজও একটা অসহায় মানুষের খোঁজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। চলুন আমার সাথে দেখি সে কেমন করে জীবনযাপন করতেছে, সেটা আপনাদের শোনাবো এবং আমিও শুনবো। আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ আল্লাহ রাখে।
কাঁপতেছেন কে? ঠান্ডা লাগছে?
অসুখ,
কি হয়েছে?
শারীরিক সমস্যা,
যেমন
যেমন চলে ফিরে খাবার পারি না একা, ভাতগুলো মাখা দেওয়া লাগে, ভাতগুলো তুলে খাওয়ার লাগে।
মানে কি হয়েছে আপনার?
আমার সমস্যা শরীর, সমস্ত শরীর কাঁপে থরথরা, আর হাঁটে যাবে লাগলে উপরি উপরি খাওয়া পড়ে যায়, আবার খাড়া থাকলে ব্যাকে চলে আসি বাস মুহ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার কাছে আমি একটু বসে বসে কথা বলি।
বল।
মানে কিভাবে এরকম হয়েছে?
এভাবে হঠাৎ করে দশ বছর আগে হঠাৎ করে গমের ইয়েতে এরকম গমের ইয়েতে গমের অবস্থা থেকে এরকম হয়েছে।
মানে গমের মধ্যে কি মানে কি যেন বলে স্ট্রোক করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই দিয়ে হয়েছিল, কিন্তু চলতেছে আল্লাহ দেয়ালে চলায়।
চলতেছেন কেমন করে? কাজ কাম তো হয়তো করতে পারেন না, তাই না?
না, কাজ কাম কোনো রকম কাজ করতে পারিনি।
আছে আপনার বাড়ি এলা আছে?
আছে,
একটু ডাক দেন তো।
আসো আসো।
এইখানে আছে।
হ্যাঁ, এখানে
আচ্ছা, আপনার গা তো অনেক কাঁপতেছে, শীতের কি পোশাক পরতে আর একটা তো শার্ট পরতে হতো।
তা তো হতেই হতো।
তাহলে কি সকালে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, সকালে খাইছি।
খাওয়া দাওয়া করছেন না? ও আইসেন, এই সামনে আসেন, সামনে আসেন। আসলাম তো আমরা অনেক দূর থেকে, শুনলাম যে এখানে এরকম একটা মানুষ আছে, সে চলতে পারে না, এই জন্য আসলাম আপনাকে আপনাদের দেখতে এবং আপনাদের সাথে কথা বলতে।
ভালো কথা। এ দেখতে চাও এর অবস্থা, এ চলে ফিরে খাবার পারে না, তার সব কিছু করে দেওয়া লাগে, ভাত তুলে খাওয়া লাগে, মা দেওয়া লাগে।
ভাতগুলো মাখা দেওয়া লাগে, জামা গায়ে দেওয়া লাগে। আপনার সামনের বাড়ি দেখলেন, জামাটাও গায়ে দেওয়া লাগে, লুঙ্গিতে পরা দেওয়া লাগে, গোসল দিয়ে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আন্টি মানে আছে না একটা জীবন চলতে লাগলে কামাই করার লোক আছে, কামাই করে খাইতে হয়, কিভাবে চলতেছেন আপনারা?
কিভাবে চলবো? ওই পিঠে আটা বানা, ধরেন জয়লগা নিয়ে বাটালি যা বিক্রি করে খাই, আর কি হবে। আর একটা ছেলে পেলে নাই, কেউ নাই।
মানে খাওয়াও দিন যাচ্ছে, না খাওয়া যাচ্ছে, এই অবস্থার ভিতরে আছে।
ও আপনার ছেলে নাই?
না, আমার ছেলেও নেই, মেয়েও নাই।
বুঝলেন?
মানে কেউ নাই?
না।
আচ্ছা, তাই তো অনেক দুঃখে কষ্টের মধ্যে দিয়ে দিন যাচ্ছে, তাই না?
কষ্টই।
কষ্টই এখন।
মানে সে এই অসুস্থ হওয়ার আগে কি বল করতো আমার এই আঙ্কেল?
অসুস্থ হওয়ার আগে কাজ কাম করিল, সব কামই হলো, গাড়ি চালাইলো, ধান মান কাটলো, ঘরটার মানসি দিয়ে দিছে।
সব ধরনের কাজই করতাম, ধান কাটতাম, বেশি ধান কাটতাম, মাটি কাটতাম।
এই ঘরটা মানুষ দিয়ে দিছে,
হ্যাঁ
হ্যাঁ,
যাক একটা ভালো কাজ করছে, তাদের আমি ধন্যবাদ জানাই।
হ্যাঁ, নিজেরা কিছু গোছাই করলে মার এই যে কাঠ মাঠ সব মানসি দিছে।
মানে মোটা খরচ মানছি দিছে,
এই দশ বছরের যে অসুখ টানতেছে যে সব জানে।
এ একবার অদল
চাচিমা একটু সামনে আসেন আপনি।
এইটা আমার চাষি সাহেব।
চাচি সামনে না, তাহলে সে কাজ কাম কিছু করতে পারে না।
কিচ্ছু করবেন না। এ সেই মেয়েরা পিটিয়ে মিটিয়ে বানায়, মানে বাটা আছে, বাটায় নিয়ে যায়, লিবিয়ে যায়, বেচবি তাও পারে না।
হ্যাঁ হ্যাঁ, তা পারে না।
একজন একজন তুলে দেওয়া তা পারিনি।
একদম
কোথেকে দাঁড়া থাকলে পাঁচ মুখ ব্যাকে চলে
খালি থর থর কাঁপে যাবি লাই
হ্যাঁ, আজ দুদিন খালি
পড়ে যায়,
মাথা
পরি পরি যায়।
এসব ফির ফিরবা পড়ে যায়।
উপরি খা পড়ে যাবে এরকম।
তাহলে মানে চিকিৎসা করেন নাই তার?
চিকিৎসা
চিকিৎসা হচ্ছে কিন্তু
চিকিৎসা মেলাই চিকিৎসা তাও সারেন।
শোনা দিন পথেই চলে না, তার চিকিৎসা দিতে টেহা লাগে না।
বড় ধরনের জায়গা দাঁড় পাইনি, চিকিৎসা করে বড় ধরনের জায়গায় টেয়ার দরকার।
ডাক্তার কি বলে যে ভালো জায়গায় চিকিৎসা হলে হয়তো সে ভালো হয়ে সুস্থ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, টাকা পয়সার দরকার,
হুম, দরকার।
আমাকে একজন ধরেছিল, বলে ব্রেন স্ট্রোক করছেন, গমের ভিতরে বুঝতে পারেন নাই।
হুম হুম।
পাঁচ পাঁচ হয়েছে, এটা আস্তে আস্তে
এখন আস্তে আস্তে বেশি হয়ে যাচ্ছে, ওষুধ খালি কমে যায়।
টাকা পয়সাটা দরকার।
জটিলতা হয়ে গেছে।
ডাক্তারের কাছে গেলে এত লাগে না।
এখন জটিলতা আছে, ওইটা ওইটা
মানে মূলত টাকার অভাবে তাকে ভালো জায়গায় চিকিৎসা করতে পারতেছেন না,
ওইটা
হ্যাঁ হ্যাঁ,
তাই না?
হয় হয়,
ওইটা প্যারালিসিস দিকে চলে গেছে, এখন ওইটা প্যারালিসিস দিকে চলে গেছে।
এই কাপড়টাও পরবে তা পরবে না।
এখন
তাই মানে দুই বেলা কি ঠিক মতন খাবার খাবার পাচ্ছেন, খাইতে পারতেছেন?
আল্লাহ যে হালে চালায়,
এখন দুই বেলা খায়াও দিন যাচ্ছে, এক বেলা খায়াও দিন যাচ্ছে, তিন বেলা খায়াও দিন যাচ্ছে, এইভাবে চলতেছি।
আল্লাহ যে হালে নেয়।
এখন আর কি হবে?
মানুষ যদি দুটি মাছে খাচ্ছে, দুটি মাছে খাচ্ছে, আমার আহানে যে আলে দিন পথ চলায় আল্লাহ এ আলে চলছি।
মানে একটা কর্মদারি নাই, তার বুঝতেছ না কিরকম যাবে।
ওই পিঠে মিঠে বেচে, এই বেশি এখন দুইটিয়া তিনটিয়া যাই কামাই টামাই হয়, ধরেন ওই একশো একশো চাইলানি মানে এখন
ওর
হ্যাঁ,
দুইজন কেরা বেড়া এবার সেবারই চলে, বুঝলেন?
একটা বেটা লোক নাই,
তা তো কথা শুনে তো বুঝতেই পারতেছি আসলে তার ছেলেও নাই মেয়েও নাই, হয়তো ছেলে
হ্যাঁ, না কেউ নাই,
কিছুই নাই,
থাকলে কামাই করে খাওয়াতো।
কেউ কিছুই নেই। ও দেন না বাবা।
মানে এই যতদিন ধরে স্ট্রোক করেছে তারপর থেকে আর কাজ কাম করতে পারে না,
খালি কাঁপে তা কাঁপড় কমি
প্রায় দশ বছর।
মেলা দিন
দশ বছর এরকম ভাবে আছে।
হুম, বিয়া দেওয়া নয় বছর ছেলে বিয়ে দিতে।
যাই আন্টি, আপনার ব্যবহারটা আপনার কথা শুনে আমার ভালো লাগলো। আসলে এখন সচরাচর দেখি মানে একজন যদি স্বামী অসুস্থ হলে তার স্ত্রী তাকে ছেড়ে চলে যায়,
হুম।
না।
আপনাদের ক্ষেত্রে উল্টোটা ভালো।
এই মেয়ে এই মেয়েটার ধৈর্য সহ্য আছে,
কান্না করেন না, কান্না করতেছেন কেন?
ধৈর্য সহ্য আছে দেখে তাকিয়ে নিয়ে বেড়াচ্ছে।
কান্না করেন না, সবই ঠিক হয়ে যাবে, আমরা তো আছি।
এখন দশেই হয়ে গেলে তো দয়া ময়া হারে, তবে গাতা ছাড়া এর কোনো চলার পথ নেই।
আঙ্কেল আন্টি কান্না করেন না,
এ যে কদিন ছয় রাত আছে কদিন ওই যে তাই যাই জারের সিজনে ওই পিঠেটা চলে, জারের সিজনে
কান্না করতেছেন কেন?
আজ দুই দিন আবার রাতে ঘুম পাইতে দেয় না, রাত জেগে উঠি করে রাত জাগা লাগে।
দিনে দিনে আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে। ওই জায়গায়
আসেন আপনি একটু সামনে আসেন। এ কান্না করতে ই করেন, মানা করেন, সবই ঠিক হয়ে যাবে আঙ্কেল, টেনশন করেন কেন, আমরা তো আছি।
লগে থাও, লগে থাও। পিটি পিটি বানাই নেওয়ার ভিতরে একবারে রাজশাহীর ডাক্তার, ডবল ডাক্তার দিতে যাবে।
না না সরকার।
দিন ভরা ওইটা মরে, রাত ভরা ওইটা মরে।
তো প্রিয় দর্শক বিন্দু, আসলে একটা মানুষের কান্না দেখে নিজের ভিতরটা নেড়ে উঠছে, নিজের চোখের পানি আটকে রাখতে পারতেছি না। হয়তো মানে আপনারা যদি তার যদি পাশে থাকেন, আসলে দেখেন তার বয়স কয় বছর হবে, নাই পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর,
লগে থাও। বড় দিনই কামাই হেরে
হ্যাঁ, এরম এরম পঞ্চাশ বছর
আপনারা যদি তার যদি পাশে থাকেন তাহলে সে হয়তো ভালো হয়ে যাইতে পারবে।
খাচ্ছে
আমি তো আইছি আমার পক্ষ থেকে, আমি যে যেটুকু দিতে পারি সেটুকু তো দেবো, তাদের পাশে থাকবো। হয়তো আপনারা যদি থাকেন তাই সে সুস্থ হবে। কান্না করেন না আঙ্কেল, কান্না করেন না, নামাজ কালাম পড়বেন, আল্লাহ আছে, সবই ঠিক হয়ে যাবে, একভাবে না একভাবে দিন যাবে, আবার সুস্থ হয়ে যাবে। তো দুপুরে কি খাওয়া দাওয়া করছেন? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
না, কেবল গোসল করাইলাম তো। এই দুটো ছাগল আছে, ঘাস নিয়ে গেছি।
কোনো মতেই পারে না তো। ভাতটা যে তুলে খাবি সে তুলেও খায়।
না, হাত তুলতে পারছি।
আমার এই ভাবি ভাত তুলে মুলে খাওয়া দেয়, তাহলে কি অবস্থা? এই হাতের নুঙ্গিটাই ফিদের পার না তো অবস্থা, যে কি অবস্থা, জামা টামা গায়ে দেওয়া পার না, কোনো সমস্যা। এদের একটু গোসল করবি নি, আগে নদীতে যা গোসল করতো, সেই গোসলটাও খান।
ভাইয়া তোমরা এমন করো না। হ্যাঁ ভাইয়া, মানে আস্তে আস্তে কি আন্টি তার এরকম কি বেশি হচ্ছে না আগের থেকে একটু কমতিছে?
ওই আগের থেকে এখন আর একটু বেশি দেখা যায়। আগে একটু বেশি একটু লড়ি চড়ি পারলে এখন লড়ে চড়ে তা পক করে ঘুরে পারে না, ফিরে পারে না, কেমনি কেমনি
আমি কেমনে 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 যেন ই হয়ে যায়, পাঁচ পালি যখন পাইছে হয় বেড়া গুড়া মনে হয় ভেঙে ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ মানে
হ্যাঁ।
পিছিয়ে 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 মেলা দিতে
শরীরের আর কোনো শরীরের ব্যালেন্স নেই,
এই যা খাড়া থাই ব্যাকে চলে যায়, ঘরের সাথে দাঁড়ান দিয়ে যা পড়ি হঠাৎ করে।
হয়। একবেলা বড়ি খা বাদ দিলি করেই বেশি হয়, বারো মাসই
চরের মধ্যে হঠাৎ করে গেছি, দাঁড়ান দিয়ে পড়ে গেছি, এই অবস্থা।
তাহলে বেশি হাঁটাহুটা করা যাবে না, থাকবেন। আর আমি হয়তো আপনাদের সাথে কথা বলে মানে কি বলবো অনেকটাই বুঝতে পারলাম কেমন করে দিনকাল যাচ্ছে। আমার পক্ষ থেকে আমি আপনাদের কিছু দেব, আবার এর পরবর্তীও আপনাদের কাছে আমি আসবো। ছেলে মেয়ে হয় নাই মানে এভাবে।
হয়। রূপার আমার বাসুর তো ছোট মাঝে
তা আঙ্কেল, আমরা আন্টি আমরা তো হাইছি, দেখি আমার পক্ষ থেকে আপনাদের কি দিতে পারি। তারপরে আমি একটু আসি, আপনাদের সাথে কথা বলবো। হ্যাঁ, একটু ঘুরে আসি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আঙ্কেল, আবারও চলে আসলাম। এই যে আমার পক্ষ থেকে সামান্য কিছু বাজার। আচ্ছা আন্টি কোথায়? ডাক দেন তো।
আচ্ছা
আন্টি, আমার পক্ষ থেকে আমি মানে যেটুকু দিতে পারলাম দিলাম। আবারও দেখা হবে আপনাদের সাথে। আর আঙ্কেল আপনাকে একটা কথা বলি, নামাজ কালাম কি পড়েন?
আচ্ছা পড়ি কিন্তু
কয়দিন পরে পারতেছে না।
পড়ে পারতেছি না। সিগারেট পরে ওই চেষ্টা হয় না, সিগারেট পর বসতে
নামাজ কালাম পড়েন আর কি যেন বলে সুস্থ হয়ে যাবেন। রেজেকের মালিক আল্লাহ একভাবে না একভাবে দিবি থাকবে।
আমাকে তো চিকিৎসা যাতে হবে পারি, সেই পয়সাটা ই করে দেন লাগবে।
হ্যাঁ অবশ্যই,
আমি যাতে একটু ভালো হয় চিকিৎসা দিতে,
ঠিক আছে। আমি এই আশা শেষ না, আবারও আসবো আপনাদের বাড়িতে। এসে আপনার আমার আমি আমি যেটুকু দিতে পারি আপনাদের চিকিৎসার জন্য আমি করব।
চিকিৎসা নিজে হাতে চলে ফিরে খাবার পারলে এইটুকু পারলে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক বন্ধু, আসলে আপনারা যদি পাশে থাকেন আসলে সে হাঁটতে পারবে, চলতে পারবে, কামাই কাজি করতে পারবে, মানে আমাদের আট দশ জনের মতনই চলাচল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে সব একসাথে, এই আমার চাচাতো ভাই আগে একসাথে কাজ কাম করতে, এই অটো গাড়ি চালাইতো, ভ্যান চালাইতো আগে।
আমি কাজ করবো।
ওই যে দশটা বছর কলা নয়টা বছর কিছু করে করতে পারে না।
ঠিক আছে আন্টি, তাহলে আসি, আবারও দেখা হবে। হ্যাঁ আঙ্কেল চলে গেলাম, টেনশন করেন না, সবই ঠিক হয়ে যাবে, আমরা তো আছি।
আচ্ছা,
ঠিক আছে, থাকেন, চলে গেলাম। হ্যাঁ না, খাওয়া দাওয়া করবো না।
খাওয়া দাওয়া করেন।
আল্লাহ।